নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে আটা দিয়ে একটা ব্রেকফাস্টের রেসিপি শেয়ার করব। আশা করি তোমাদের ভালোই লাগবে। তার জন্য আমি দেখো এখানে এক বাটি আটা নিয়েছি। এবার একটা বাটির মধ্যে আমি ঢেলে দিলাম। এবার পরিমাণ মতো লবণটা আমি অ্যাড করে দেব। আর সামান্য একটু দেখো জোয়ান আমি এইভাবে ক্রাশ করে দিয়ে দিচ্ছি। প্রথমে শুকনো অবস্থায় একটু মেখে নেব। এবার দেব একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। সামান্য সফট হওয়ার জন্য আমি এটা দিচ্ছি। শুকনো অবস্থায় একটু মেখে নিলাম। এবার অল্প অল্প করে জল দেব। একসঙ্গে কিন্তু বেশি জল দেওয়া যাবে না। দেখো বন্ধুরা, আমার আটার ডোটা মাখা কমপ্লিট। এবার আমি গ্যাসের পাশে চলে যাব। এটার ভিতরে দেওয়ার জন্য পুরটা আমি রেডি করে নেব। দেখো বন্ধুরা, আমি একটা প্যানের মধ্যে রিফাইন তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি সামান্য গোটা জিরে দেব। তারপর দেখো একে একে সমস্ত সবজিগুলো দিয়ে দেবো আমি। একটা ক্যাপসিকাম, তারপর পেঁয়াজ কুচি, টমেটো, তারপর দুটো কাঁচা লঙ্কা আর একটা গাজর কুচি করে রেখেছিলাম, সেগুলো সমস্ত কিছু আমি দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো হলুদের গুঁড়োটা দিয়ে দেব আর লবণটাও আমি অ্যাড করে দেব। গ্যাসের আঁচটা কিন্তু কমিয়ে রাখতে হবে। দিয়ে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। এটা আমি পুর হিসাবে ব্যবহার করব। আর সামান্য একটু জিরে গুঁড়ো আমি অ্যাড করে দিচ্ছি। ছোট চামচের এক চামচ জিরে গুঁড়োটা দিয়ে দিলাম।
এবার আমি দেখো গ্যাসের আঁচটা কিন্তু আমার কমানোই আছে, আমি ঢাকা চাপা দিয়ে দু তিন মিনিট রাখবো, তারপর আমি ঢাকাটা সরিয়ে দেবো। বন্ধুরা, ভিডিও দেখার শুরুতে কিন্তু একটা লাইক করে দিও তোমরা। তোমরা লাইক করলে ভিডিও বানানোর উৎসাহটা অনেক অনেক গুণ বেড়ে যায়। পুরনো নতুন সব বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আবার আমি ঢাকাটা সরিয়ে দিলাম। এবার আমি সামান্য একটু গরম মশলা গুঁড়া ছড়িয়ে দেবো, ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার এই মধ্যে জায়গাটাকে ফাঁকা করে আমি দেখো একটা ডিম ফাটিয়ে রেখেছিলাম, সেই ডিমটা আবার দিয়ে দিলাম। তো উপর থেকে সামান্য একটু লবণ আমি দিয়ে দিচ্ছি। এবার আমি দেখো ভালো করে এটাকে মিক্স করে নেব। ডিমের সাথে সমস্ত পুরটাকে আমি মিক্স করে নিচ্ছি। আর দেখো কয়েকটা রোস্টেড বাদামও আমি অ্যাড করে দিচ্ছি, তাতে কামড়ে কামড়ে বাদামগুলো পড়বে, খেতে কিন্তু দারুণ লাগবে। সামান্য একটু গোলমরিচের গুঁড়ো আমি ছড়িয়ে দিলাম। আমার পুরটা প্রায় অলরেডি রেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা, এবার আমি গ্যাসটা অফ করে এই যে মিশ্রণটাকে আমি ঠান্ডা করে নেব। এবার গ্যাসটা অফ করে দিচ্ছি, তারপর এটা ফেলে আমি একটু ঠান্ডা করে নেব। দেখো বন্ধুরা, আমি এই যে আটাগুলো থেকে সাতটা লেচি আমি কেটে নিয়েছি, ঠিক আছে। এবার আমি হাতের সাহায্যে প্রথমে গোল গোল করে নেব, তারপর একটা বাটির মতো করে এই যে দেখো এইভাবে, তাতে পুরটা করতে সুবিধা হবে। দেখো আমি এইভাবে পুরটা দিয়ে দিলাম, দিয়ে আমি এভাবে মুখটাকে আটকে দেব। তারপর আবার এইভাবে হাতের সাহায্যে চিপকে দেব। দেখো আমার একটা তৈরি হয়ে গেল। এবার আরেকটা নিচ্ছি, এভাবে বাটির মতো করে নেব। এবার আমি এটার ভেতরে পুরগুলো ঢুকিয়ে দেব।
এভাবে ঠেসে ঠেসে আমি তারপর মুখটাকে সিল করে দিচ্ছি, তাতে করে আর খুলবে না। আর দেখো একটা ছুরি দিয়ে আমি এইভাবে একটু কাট লাগিয়ে দিচ্ছি, এটার মধ্যে দিয়ে দেব। এইভাবে আমি বাকি পাঁচটা করে নিচ্ছি, ঠিক আছে? তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা, আমার সবগুলো বানানো কমপ্লিট। এবার আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, গ্যাসের আঁচটাকে কমিয়ে দিলাম। এবার আমি বাটার দেব। তোমরা চাইলে তেল দিয়েও ভাজতে পারো। বাটারটাকে প্রথমে মেল্ট করে নেব। গ্যাসের আঁচটা কিন্তু বাড়ানো যাবে না। এবার আমি একে একে দিয়ে দিচ্ছি, যতটা ধরবে ততটাই আমি দেব, চারটাই দেব। তোমরা বাড়িতে অবশ্য বানিয়ে খেয়েও খেতে কিন্তু দারুণ হয়। একটা সাইড হওয়ার অপেক্ষায় থাকবো, তারপর আমি আরেকটা সাইড উল্টে দেবো। দেখো বন্ধুরা কি সুন্দর ফুলে উঠেছে। এবার আমি উল্টে দিচ্ছি সবগুলোকে, এবার উল্টে দেবো। ভালো করে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। খুব সুন্দর একটা বাটারের ফ্লেভারও বেরিয়েছে। তোমরা চাইলে তেল দিয়েও ভাজতে পারো। দেখো বন্ধুরা কি সুন্দর ফুলে উঠেছে। আমার এই ভাজাগুলো কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আর সামান্য আর একটু বাটার আমি দেবো। আর আমার তিনটা কড়াই বাকি আছে, তিনটাই দিয়ে দিলাম।
একটা সাইড হওয়ার অপেক্ষায় থাকবো, তারপর আমি আরেকটা সাইড উল্টে দেবো। দেখো বন্ধুরা, আবার আমি উল্টে পাল্টে দিচ্ছি। প্রচণ্ড গরম বন্ধুরা, এই গরমে রান্নাঘরে রান্না করাটাই অনেক টাফ। দেখো বন্ধুরা, আমার এগুলো ভাজা কমপ্লিট। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। অফ করে তারপর আমি সার্ভ করে দেব।
দেখো বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। কিন্তু তোমরা তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়তে আমার কিন্তু দারুণ লাগে। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথেও পাশে থেকে আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা। আর আজকে আমার এই ভিডিওটার কোনো অংশেও যদি তোমাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের প্রিয়জনদের মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। ধন্যবাদ।